পাক রব্বুল আলামিন বলেন সূরাতুন নাবা, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। সেই দিন রূহগুলোকে, ফেরেশতাগুণগুলোকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাবে। যাকে প্রেরণ করে নামাই অনুমতি দিবেন সেই ব্যক্তি ছাড়া অন্য কোনো কথাগুলো বলতে পারবে না। সমস্ত মানুষগুলোকে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে দেওয়া হবে। সমস্ত মানুষগুলো কিয়ামতের দিন হাসরের ময়দানে একদম সারকি সারকি ভাবে একদম দাঁড়িয়ে যাব আমরা। আল্লাহ বলেন, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা।
সবাই কথা বলতে চাইবে আমার কাছে, কিন্তু আমি আল্লাহ তাআলা যাকে হুকুম দিব, যাকে স্পেস দিব, ওই ব্যক্তি হাসর ময়দানে
আমার সাথে কথা বলতে পারবে, অন্য কোনো ব্যক্তির কথা বলার মতো হেকমত সাহস কোনো কিছুই থাকবে না।
উলঙ্গ অবস্থায় প্রত্যেকটা মানুষ হাসরের ময়দানে দাঁড়িয়ে যাব।
শরীরে একটা ছিটা ফোঁটা,
একটা কাপড়ের একদম সুতা পর্যন্ত শরীরে থাকবে না।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আব্বাজান, আমিও কি একদম উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে যাব? আল্লাহ রাসূল বলেছিলেন, একটা মানুষ এমন থাকবে না যে ব্যক্তি উলঙ্গ অবস্থায় দাঁড়াবে না, প্রত্যেকটা মানুষকেই উলঙ্গ অবস্থায় দাঁড়িয়ে যেতে হবে। আমরা ভাবতে পারি উলঙ্গ অবস্থায় দাঁড়ালে তাহলে একজন আরেকজনের দিকে তাকিয়ে থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা।
আমি শুধু যাকে অনুমতি দিব ওই ব্যক্তি কথা বলতে পারবে, এবং একজন আরেকজনের দিকে তাকানোর মতো সময় থাকবে না। সবাই শুধু এই কথাগুলোই বলতে থাকবে,
ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি,
ইয়া রব আমাদেরকে রক্ষা করুন এবং আমাদের তাড়াতাড়ি যত দ্রুত সম্ভব বিচার কার্য কমপ্লিট করুন।
সমস্ত মানুষগুলো হতাশা নিয়ে সারা শরীরের দিকে তাকালে দেখা যাবে ক্লান্ত অবস্থা, এত ক্লান্তর ক্লান্ত, পা উঠতেছে উঠতেছে না, পা উঠতেছে উঠতেছে না। আল্লাহর কাছে শুধু আরজি করবে, আল্লাহ পৃথিবীতে সারা জীবন গুনাহ করেছি, সারা জীবন খারাপ কাজ করেছি, আমরা তো আল্লাহর সেই দিনগুলোকে রক্ষা করতে পারি নাই, আমি তোমার কথাগুলো মানতে পারি নাই। আমরা মুসলমান যারা, তারা একটা সাইড হয়ে যাব, আর যারা মুসলমান নয়, গৈরি মুসলমান, তারা একদম আর এক কাতারে দাঁড়িয়ে যাবে।
আল্লাহর দিকে তাকিয়ে বলবে, ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। কাফেররা আল্লাহর কাছে গিয়ে বলবে, আফসোস,
আমাদের জন্য আজকে যদি মানুষ না হইয়া যদি কুকুর হতো।